বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরো জোরদার করতে আগ্রহী সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক এলএনজি কম্পানি সাথে বাংলাদেশের একটি বড় চুক্তি সম্পন্ন হয়েছে এই সংবাদটি বাংলাদেশের জ্বালানি খাত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে তুলে ধরেছে এটি বাংলাদেশের জ্বালানি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের শুরু থেকে এশিয়ার দেশগুলোর সঙ্গে বিশেষত বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার উপর জোর দিয়েছে এর অংশ হিসাবে বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ককে কে উন্নত করার প্রচেষ্টা প্রচেষ্টা বিষয়টি লক্ষণীয় এটি দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতার সুযোগ বাড়ানোর ইঙ্গিত দেয় যুক্তরাষ্ট্রের লুসিয়ানা ভিত্তিক এটি এল এন সঙ্গে বাংলাদেশের এই চুক্তি জ্বালানির হাতে বাংলাদেশের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করেছে প্রতি বছর পঞ্চাশ লাখ টন তরলিখিত প্রাকৃতিক গ্যাস এলেনজি সরবরাহের কথা বলা হয়েছে এটি বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা মেটাতে সহায়ক হবে চুক্তিটি বাধ্যবাধকতা হওয়ায় উভয় পক্ষের জন্য নমনীয়তা নিশ্চিত করেছে এর অর্থ যদি কোনো কারণে কোনো পক্ষ চুক্তি থেকে সরে আসতে চায় তাহলে সেটি সহজেই করতে পারবে এই চুক্তি বাংলাদেশের জ্বালানি খাতে নতুন প্রাকৃতিক আমদানি বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন ও শিল্প খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বিশেষত বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে ফসিল ফুয়েলের উপর নির্ভরতা কমিয়ে তৃণমূল পরিচ্ছন্ন জ্বালানি ব্যবহারের পর সুগম হবে এই ধরনের চুক্তি শুধু জ্বালানি খাতেই নয়